হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা WhatsApp নিয়ে। যারা WhatsApp ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই আছেন WhatsApp ইউজ করতে করতে অনেক সময় আনইনস্টল করে দেন এবং এই WhatsApp তার যখন আনইনস্টল করেন, আনইনস্টল করার পর আবার নতুন করে ইনস্টল করার সাথে সাথে আগের সব কিছু ডিলিট হয়ে যায়। অর্থাৎ আপনি যাদের কাছে চ্যাট করছেন তাদের চ্যাট লিস্ট ডিলিট হয়ে যায়, ছবি, ভিডিও সমস্ত ডিটেলস কিন্তু ডিলিট হয়ে যায়। আপনি চাইলে এই এস এম এসগুলো, ছবি, ডকুমেন্ট, চ্যাট ব্যাকআপ হিসাবে রাখতে পারেন এবং আপনি এই সেটিংটা অন করে দিলে আপনার সর্বোচ্চ নিরাপদভাবে আপনি WhatsApp ইউজ করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, WhatsApp টা ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন সেটিং, সেটিংয়ের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন চ্যাটস নামের একটা অপশন পাবেন, চ্যাটসের উপর ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ নামের একটা অপশন আছে, চ্যাট ব্যাকআপের উপর ক্লিক করে দিবেন। একদম নিচে দেখতে পাবেন End to End encrypted backup, এটা অফ করা আছে। End to end encrypted backup এই জিনিসটা আপনাদেরকে একটু বলে রাখি। End to end encrypted backup এটা যখন আপনারা অন করে দিবেন তখন আপনি যাদের সাথে চ্যাট করছেন এটা কিন্তু কেউ দেখতে পারবে না, অর্থাৎ আপনার গুগল পর্যন্ত আপনার এগুলো দেখতে পারবে না। তো আপনি কি করবেন, সর্বোচ্চ নিরাপদভাবে WhatsApp ইউজ করতে চাইলে এটা আপনারা অন করে রাখবেন। তো এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন টার্ন অন নামের একটা অপশন আছে, আপনাদের এখানে টার্ন অন এটা অন করে দিবেন। অন করার পরে end to end encrypted backup, আপনারা ক্রিয়েট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে দেখেন, must contain at least six characters and one letter. এখানে বলে দিয়েছে কমপক্ষে ছয়টা পাসওয়ার্ড থাকতে হবে এবং ওয়ান লেটার, এর মধ্যে একটি অক্ষর থাকতে হবে, যে কোনো একটা অক্ষর, যেমন এ বি সি ডি এরকম একটা অক্ষর দিতে হবে। তো আপনারা এখানে অবশ্যই লিখে রাখবেন এই পাসওয়ার্ডটা, কারণ এটা কিন্তু ভুলে গেলে আপনার WhatsApp টা প্রবলেম হবে। আপনারা ডায়েরি খাতায় অবশ্যই লিখে নেবেন পাসওয়ার্ডটা। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডটা আবারও দিতে বলতেছে, সেম একই পাসওয়ার্ড আবারও দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে হয়ে গেলে এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনারা ক্রিয়েট এখানে ক্লিক করে দিবেন। তো এখন দেখছেন এনাবেল হয়ে যাচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন End to end encrypted backup, এটা অন হয়ে গেছে। তো আপনারা এভাবে end to end encrypted backup on করে নিলে আপনার সুবিধা হচ্ছে, আপনার এই WhatsApp এ যখন কেউ ঢুকতে যাবে পাসওয়ার্ড লাগবে, আর এটা অন করলে গুগল পর্যন্ত আপনার কোনো এস এম এস বা ডকুমেন্টস দেখতে পারবে না। সর্বোচ্চ নিরাপদভাবে আপনি WhatsApp ইউজ করতে পারবেন। তো আপনারা এই চ্যাট ব্যাকআপটা আবার অফও করতে পারবেন। তো চ্যাট ব্যাকআপ অফ করার জন্য আবার ওই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর আবার চ্যাট অপশন পাবে, চ্যাট অপশনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চ্যাট ব্যাকআপ পাবেন, এখানে আপনারা আবারও ক্লিক করে দিবেন। চ্যাট ব্যাকআপ ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন End to end encrypted backup, আপনারা আবারও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে টার্ন অফ, আপনারা এখানে জাস্ট টার্ন অফের উপর ক্লিক করে দিবেন। এবং ক্লিক করার পর আপনার আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা কী করবেন, টার্ন অফের উপর ক্লিক করবেন। দেখেন ডান লেখা উঠছে, এরপর আপনারা ডানে ক্লিক করে দিবেন। দেখেন End to end encrypted backup এটা অফ হয়ে গেছে। তো এভাবে আপনারা অন করতেও পারবেন এবং অফ করতে পারবেন। তো যাদের সিকিউরিটি প্রয়োজন, প্রাইভেসি প্রয়োজন এবং চ্যাট ব্যাকআপ রাখতে চান তারা এটা অন করে রাখতে পারবে। পর যদি মনে হয় যে না আমি এটা রাখতে চাচ্ছি না, তাহলে এভাবে আপনারা বন্ধ করবেন। ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।